বাবু, বাবু দরজা খুলুন, দরজা খুলুন বাবু, শিগগির দরজা খুলুন।
কে কে
বাবু, বাবু আমি সনাতন, সনাতন ডোম, পূব গায়ে আমার বাড়ি, দয়া করে দরজাটা খুলুন বাবু।
তুই এত রাতে এখানে কি করছিস?
সর্বনাশ হয়ে গেছে বাবু, ঘোর বিপদ হয়ে গেছে। আমি এক মস্ত ভুল করে ফেলেছি বাবু, দয়া করে আপনি আমার বাড়ি চলুন।
আরে কি মুশকিল তো, কি হয়েছে কি খুলে বলবি তো? আর এই রাতে তোর বাড়ি যাব কি করে বলতো?
আপনি না গেলে আমার সব শেষ হয়ে যাবে বাবু, আমার ভুলের শাস্তি এইভাবে দেবেন না, দোহাই আপনার।
আরে বাবা দেখ, আমি তোর কথার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না, তুই একটু খুলে বল দেখি কি হয়েছে।
বাবু আপনার মনে আছে তো সেদিন যখন আপনি গিন্নিমার দেহ নিয়ে শ্মশানে এসেছিলেন?
এইখানে কথা, এইখানে শুয়ে দি গিন্নিমাকে। হ্যাঁ, এবারে শেষবারের মতো ওর কপালে সিঁদুরটা ছুঁয়ে দিই।
আহা গো, আমার সোনার প্রতিমার মতো বউটার কি হয়েছিল গো?
আর বলো কেন, দুই দিনের জ্বরে মা জননী আমাদের সকলকে ছেড়ে চলে গেল গো, চলে গেল। বাবুকে বাবুকে যেন সামলে রাখা যাচ্ছিল না।
আহা গো, সে তো হবেই, মা ঠাকুরের বয়স তো কম বলেই মনে হচ্ছে।
রামু, শাড়িগুলো নিয়ে এসে এখানে রাখ দেখি, এগুলো তো ওর সাথে দিতে হবে।
এ কি বাবু, এত সুন্দর সুন্দর শাড়ি এভাবে সীতার কাছে রেখে দিচ্ছেন কেন?
হুম, এ সব শাড়ি আমার স্ত্রীর। শাড়ি ছিল ওর সব থেকে প্রিয়। শাড়ির প্রতি এতটাই দুর্বল ছিল যে মৃত্যুর আগে বলেছিল ওর সব শাড়ি যেন কখনো কাউকে না দিই। তাই ভাবলাম পুড়িয়েই দিই।
আহা, ঠিক আছে বাবু, শাড়িগুলো এখানে থাক, মা ঠাকুরের দাহ শেষ হলে তারপরে ওগুলোকে আলাদা করে পুড়িয়ে দেবো খন।
বেশ, কিন্তু মনে করে ওগুলোকে আগুনে দিয়ে দিস যেন। ওগুলোর প্রাণ ছিল রে, ওগুলোর প্রাণ ছিল।
ঠিক আছে বাবু, ঠিক আছে, আপনি আসুন আসুন, মুখাগ্নির সময় হয়ে গেল।
সনাতনের ডাকে অবিনাশ এগিয়ে এসে সজল নয়নে চিরকালের মতো তার স্ত্রীকে বিদায় দিলেন।
চোখের জলে তার সামনের সবকিছু যেন ঝাপসা হয়ে গেল। তখন রাত ফুরিয়ে এসেছে। চোখের জল মুছে অবিনাশ ঘাটের দিকে যাওয়ার আগে শাড়িগুলোকে সেখানেই পড়ে থাকতে দেখে সনাতনকে ডেকে বলল,
কি হলো? তোকে যে বললাম শাড়িগুলোকে পুড়িয়ে দে, এখনো দিলি না?
মাফ করবেন বাবু, চিতা সাজিয়ে দাহ কাজ করতে করতে দেরি হয়ে গেল, তাই খেয়ালই ছিল না। আপনি নিশ্চিন্ত হয়ে যান, স্নান ফান করে বাড়ি চলে যান, আমি এক্ষুনি আগুন জ্বেলে পুড়িয়ে দিচ্ছি। আহা, কত সুন্দর দামি দামি শাড়ি গো, এগুলোকে এইভাবেই আগুনে পুড়ে ছাই করে দেবো। আই, এই নীল শাড়িটা কত ভালো দেখতে, ঠিক যেন বেনারসি। এদিন তো কমলা এইরকম শাড়ি নিয়েই।
কই গো, যেটা বলেছিলাম এনেছো তো? কোথায় রেখেছো গো, দেখাও না।
কি দেখাবো? আর কি বলেছিলে আনতে? এই তো চাল ডাল কালকেই নিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ, চাল ডাল এনেই তো আমাকে উদ্ধার করে দিয়েছ তুমি। তোমার এইটুকু অবধি মনে নেই যে আমি তোমাকে কবে থেকে একটা শাড়ি আনতে বলেছি?
কমলা, তুমি শুধু শুধু রাগ করছো। আমি মরা পুড়িয়ে যা টাকা পাই তাতে এসব হয় না।
হ্যাঁ হ্যাঁ, সব আমার কপাল পোড়া কপাল। বলি বছরে কি বউকে একটা নতুন সুতোও দিতে নেই গো। সেই কবে বাপের বাড়ি থেকে একটা শাড়ি দিয়েছিল, আমি এখনো সেটাই পরে যাচ্ছি।
বউ, এত রাগ করো না গো, আমি বলছি আমি তোমাকে নিশ্চয়ই শাড়ি কিনে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমি চিতায় মরলে তুমি আমার চিতায় নতুন শাড়ি সাজিয়ে দিও, সঙ্গে গিয়ে পরবো কানে। কি বললে যে তোমার মতো লোকের ঘর করতে এসেছিলাম। ছি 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 ছি, ঘেন্না ধরে গেল গো।
এই তো, এই তো সেই নীল শাড়ি যেমন বউ চাইছিল। এক কাজ করি, বরং এই শাড়িগুলো না পুড়িয়ে বাড়ি নিয়ে চলে যাই। হ্যাঁ ঠিকই তো, ঠিকই তো, এই এত ভালো ভালো শাড়ি এই পুড়িয়ে নষ্ট করে কি লাভ? সেই বাবুও তো চলে গেছে, তার চেয়ে বরং এগুলো নিয়ে বউকে উপহার দিকে, বউ যা খুশি হবে না। বউ, ও বউ, শুনতে পাচ্ছ? শিগগির এসে দেখো তোমার জন্য কি এনেছি।
এমন ভাবে হাঁক ডাক করছো যেন না জানি কি হিরে মানিকে এনেছো।
হিরে জহরত নয় বটে, কিন্তু তোমার জন্য তার থেকেও কম কিছু নয় গো, যা আনিছি দেখোই না।
এতগুলো শাড়ি! এই, এতগুলো শাড়ি তুমি কোথায় পেলে? হ্যাঁ, কোথায় পেলে?
পেলাম মানে, আমি এগুলো তো কিনে আনিছি, এই কোনোদিন তো তোমাকে কিছুই দিতে পারি না, তাই।
এই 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 এগুলো তুমি মরার গা থেকে কুলে আনোনি তো? একদম মিথ্যে কথা বলবে না কিন্তু।
আহ, কি মুশকিল, এতদিন বলতে শাড়ি দিই না শাড়ি দিই না, আর আজকে যখন তোমার জন্য কষ্ট করে টাকা জমিয়ে শাড়ি কিনে আনলাম তখন তুমি আমাকে কথা শোনাচ্ছ। বেশ, তোমার চাই না তো?
আহা, আমি কি বলেছি যে আমার চাই না? আসলে কোনোদিন কিছু দাওনি তো, তাই একটু সন্দেহ। ও কিছু না। এই শাড়িগুলো কি সুন্দর গো, আহা, যেমন রং তেমন নকশা, অনেক দাম নিশ্চয়।
ওসব ভেবে তোমার কোনো কাজ নেই বউ, তুমি খুশি তো? বেশ, তাহলেই হবে।
খুশি মানে ভীষণ খুশি। এই দাঁড়াও দাঁড়াও, আমি আসছি আসছি।
এ কি, তুমি বুঝি ওই নতুন শাড়ি পরেই ঘুমোবে?
তা নয় তো কি, আমার বাবা তর সইছে না, আজকে আমি নতুন শাড়ি পরেই ঘুমোবো। সনাতন আর কমলা দুজনেই ঘুমিয়ে পড়ল। হঠাৎই গ্রামের ঘোষ বুড়োর মৃত্যু হতেই সকলে সনাতনকে ডাক।